বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor নিয়মিত আয়োজনগুলোতে। আজকের এই আয়োজনে আমরা দেখব অর্থ মন্ত্রণালয়ের যে অর্থ বিভাগ রয়েছে, এই অর্থ বিভাগের গত ষোলোই ফেব্রুয়ারি যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল, এখানে টোটাল আটটি পদ ছিল। এই আটটি পদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তবে একটি পদের তারিখ, দুইটি পদের তারিখ প্রকাশ করা হয়নি। আমরা যদি একটু সার্কুলারটা দেখে আসি, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। দেখুন, এই যে সার্কুলারটি, এই সার্কুলারটিতে আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে এটি সংশোধিত বিজ্ঞপ্তি ছিল। এই সংশোধিত বিজ্ঞপ্তি অনুপাতে পরীক্ষাগুলোর ডেট প্রকাশ করা হচ্ছে। দেখুন, এক নম্বর পদে ছিল কম্পিউটার অপারেটর, এখানে নয়টি পদ। দুই নম্বর পদে ষাট সমুদ্ররক্ষী কাম কম্পিউটার। এই যে সার্কুলারটি দেখুন, ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এই সার্কুলারের একদম শেষে বলা হয়েছিল গত সাতাইশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখের এত নং স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনি আটটি পদ ছিল, তার মধ্যে অফিস সহায়ক মনিটরিং সেল এই পদটি এবং অফিস সহায়ক সাত নং যে পদটি, এই দুইটি পদের পরীক্ষার তারিখ হয়তো বা পরে প্রকাশ করা হবে, কিন্তু বাকি যে পদগুলো রয়েছে এই পদগুলো তারিখ প্রকাশ করা হয়েছে। আমরা এখন দেখব এই বিজ্ঞপ্তিটাতে আসলে কি বলা আছে, যে বিজ্ঞপ্তিটাতে পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে সেটার ক্ষেত্রে। দেখুন, এখানে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এই পদে টোটাল জনবল নিয়োগের কথা ছিল নয় জন এবং এখানে টোটাল অ্যাপ্লিকেশন করেছেন তিন হাজার পাঁচশো আঠারো জন, তিন হাজার পাঁচশো আঠারো জন। পরীক্ষা হবে সিদ্ধেশ্বরী গার্লস কলেজে। এবং ষাট সমুদ্ররক্ষী কাম কম্পিউটার অপারেটর, এইখানে এখানে টোটাল পদের কথা ছিল তিরিশটি, এখানে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন পাঁচ হাজার চারশো পঁচাত্তর জন, অর্থাৎ প্রত্যেক পদে আপনারা এখানে লড়বেন একশো বিরাশি জন, একশো বিরাশি জন। এবং এই যে প্রথম পদটা কম্পিউটার অপারেটর, এখানে আপনার প্রত্যেক পদে লড়বেন তিনশো নব্বই জন, তিনশো নব্বই জন।
এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এটা হচ্ছে ষোলোতম গ্রেড, এর পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ এবং এখানে টোটাল অ্যাপ্লিকেশন করেছেন চারশো আটানব্বই জন এবং টোটাল পদ ছিল এখানে বিশটি, টোটাল পদ ছিল সরি টোটাল পদ ছিল এখানে চারটি এবং প্রত্যেক পদের জন্য লড়বেন আপনারা প্রায় বিশ জনের মতো, প্রায় বিশ জন। এরপরে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটির গ্রেড ষোলো, এটির টোটাল ক্যান্ডিডেট ছিল পঁচিশ জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে নেয়ার কথা ছিল পঁচিশ জন এবং এখানে টোটাল অ্যাপ্লিকেশন করেছেন আপনারা ছাব্বিশশো, অর্থাৎ ছাব্বিশশো প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করেছেন। অর্থাৎ প্রত্যেক পদের বিপরীতে যদি আমরা ক্যালকুলেশন করি সেক্ষেত্রে প্রত্যেক পদের বিপরীতে এখানে একশো চার জন করে কম্পিটিশন করবেন, একশো চার জন করে। এরপরে দেখুন আমরা যদি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো হিসাব কোষ এই পদের ক্ষেত্রে আসি, দেখুন এই পাঁচ নং পদের ক্ষেত্রে এর পরীক্ষা হবে সেগুনবাগিচা হাই স্কুল, এখানে অ্যাপ্লিকেশন করেছেন আপনারা উনিশশো ছিয়াশি জন এবং এখানে লোক নিয়োগ দেওয়া হবে মাত্র দুইজন। যদি দুই দ্বারা যদি আপনি এই ক্যালকুলেশন করেন তাহলে প্রত্যেক পদের ক্ষেত্রে আপনার এইখানে নয়শো তেত্রিশ জন, সরি নয়শো তিরানব্বই জন, এই নয়শো তিরানব্বই জন প্রত্যেক পদের জন্য কম্পিটিশন করবেন, অর্থাৎ প্রত্যেকটা সিটের জন্য। এখানে দেখুন এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, এখানে যে প্রতিষ্ঠানগুলোর নাম দেওয়া আছে, অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষা হবে, আপনারা এখান থেকে বিষয়টা দেখে নেবেন, তাহলে পরীক্ষার হলে এত বেশি খোঁজাখুঁজি করতে হবে না বা পরীক্ষার দিনে এত বেশি টেনশন নিতে হবে না। এবং এই যে এক থেকে পাঁচ নম্বর ক্রমিকে যারা আছেন, যাদের রোল রয়েছে বা যারা অ্যাপ্লিকেশন করেছেন, তাদের পরীক্ষা কিন্তু পঁচিশে এপ্রিল, এই আগামী পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা শুক্রবার। সুতরাং এখানে কিন্তু পরীক্ষা এমসিকিউ পদ্ধতি হবে। আমার এই চ্যানেলে বেশ কিছু এই মিনিস্ট্রিতে নিয়োগ সম্পর্কিত বেশ কিছু ভিডিও আছে, এগুলো আপনারা দেখতে পারেন এবং এখনও আমি ভিডিও আপলোড করছি, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এই পদগুলোর জন্যে। এরপরে দেখুন অফিস সহায়ক বিশতম গ্রেড, এই যে পোস্টটি অফিস সহায়ক বিশতম গ্রেড, এখানে টোটাল লোক নিয়োগ করা হবে ফিফটি এইট, অর্থাৎ হচ্ছে আটান্ন জন, আটান্ন জন জনবল নিয়োগ করা হবে। এই আটান্ন জনের বিপরীতে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন তেইশ হাজার সাতশো বাষট্টি জন, তেইশ হাজার সাতশো বাষট্টি জন। যদি আপনি এটা ক্যালকুলেশন করেন তাহলে দেখবেন প্রত্যেক পদের বিপরীতে চারশো জন করে চারশো জন করে কম্পিটিশন প্রত্যেক পদের বিপরীতে। এখন এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে দোসরা মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগের পদগুলো কিন্তু পঁচিশে এপ্রিল ছিল। এবার এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দোসরা মে দুই হাজার পঁচিশ বিকেল তিনটা থেকে চার ঘটিকা। এখানে কিন্তু এক ঘন্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে, সুতরাং পরীক্ষাগুলো এমসিকিউ পদ্ধতিতেই হবে এবং পরীক্ষার অন্য অন্য যে ক্রাইটেরিয়া সেগুলো বলবৎ থাকবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।